আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা জারা ঘাস আজকে এসেছি। তো জারা ঘাসের ফলন দেখেন, যিনি আছেন ইনি হচ্ছে রাব্বি মহোদয়, ইনি একজন ঘাসের কানি বিক্রেতা, ওনাকে গ্রুপে বিজ্ঞাপন দিয়ে থাকে। রাব্বি, এটা কি ঘাস আপনার?
ভাই এটা হচ্ছে আমাদের
এদিক দেখে কথা বলেন, এই ঘাসটির নাম কি?
বাদ দিয়ে ভিডিও করবেন না।
তো রাব্বি শরম খাচ্ছে, আসলে উনি একজন বিক্রেতা। তো যে ঘাসটি আছে এটি হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, আর রাব্বির অক্লান্ত পরিশ্রম করার পর এই ঘাসের উত্তোলন করতে পারছে উনি। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য ভালোবাসা রাখেন। যাদের যাদের চারা লাগবে অবশ্যই রাব্বির কাছে নিতে পারেন, ওনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আব্বি ইয়েটা ফাটাই দাও তো, একটু দেখাও তো। দেখেন কত সুন্দর একটি ঝোপ, আলহামদুলিল্লাহ। ঘাস দেখে মুক্ত, ঘাসের জমি আসলে দেখেই মুক্ত। যারা যারা ঘাস প্রেমিক আছেন এবং খামার প্রেমিক আছেন অবশ্যই যারা যারা বুঝতে পারবে যে আজকের ঘাসগুলো দেখতে কেমন। আচ্ছা, আমরা এখান থেকে ভিডিওটি স্কিপ করে নিলাম।